নবাবী ও ব্রিটিশ আমলে মুর্শিদাবাদ জেলার প্রধান বাণিজ্য কেন্দ্র ছিল কাশিমবাজার। একদা ভাগীরথী নদী এই কাশিমবাজার দিয়েই প্রবাহিত হতো। পরবর্তীতে এই ভাগীরথী নদীর গতিপথ পরিবর্তন হওয়ার ফলে সেই বাণিজ্য নগরীর পতন ঘটে। এই ভাগীরথী নদীর তীরেই সেই সময় গড়ে উঠেছিল একশো আটটি শিব মন্দির। তাই কাশিমবাজারকে বলা হতো মুর্শিদাবাদের কাশী। যুগের তালে সেই সব শিব মন্দির ধ্বংসপ্রাপ্ত, এখনও রয়ে গেছে বেশ কিছু শিব মন্দির। আজ আমরা দশ শিব মন্দির পরিদর্শন করব। এখানে উত্তর দক্ষিণ এবং পূর্ব পশ্চিমে মোট পাঁচটি করে দশটি শিব মন্দির বিদ্যমান। চলুন সেই শিব মন্দিরগুলো আজ আমরা ঘুরে ঘুরে দেখি।